আজকের আলোচনায় সবাইকে প্রথমে welcome জানাচ্ছি। সেই সঙ্গে আগের দিন যে আলোচনা হয়েছিল গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন, সেখানে বিষয়টা আমি বলেছিলাম যে কী কারণে গান্ধীজি নেতৃত্বে ভারতবর্ষ জুড়ে অসহযোগ আন্দোলন হয়েছিল এবং শেষ পর্যন্ত গান্ধীজি আন্দোলন থেকে তিনি দূরে সরে গিয়েছিলেন, আন্দোলনটাকে বন্ধ করে দিয়েছিলেন। তো তিনি যে আন্দোলনটা শুরু করেছিলেন উনিশশো কুড়ি থেকে বাইশ, এই আন্দোলনের সময় ভারতবর্ষ জুড়েই যে কৃষকদের একটা ভূমিকা ছিল এই আন্দোলনে, কৃষক সম্প্রদায়ের মানুষরা এই আন্দোলনে যে যুক্ত হয়েছিল, সেই বিষয়টা আমরা একটু আজকে জানবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোশ্চেনটা দেওয়া আছে, অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের বিবরণ দাও। এখানে যে বিষয়গুলো তোমাদের লিখতে হবে, এখানে বিভিন্ন জায়গার কৃষকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। বাংলার কৃষকরা, উত্তরপ্রদেশের কৃষকরা, কর্ণাটকের কৃষকরা, অন্ধ্রপ্রদেশের কৃষকরা, তারপরে হচ্ছে কেরালার কৃষকরা অংশগ্রহণ করেছিল, তারপর রাজ রাজস্থানের কৃষকরা, পাঞ্জাবের কৃষকরা, বিভিন্ন জায়গার কৃষকরা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিল। তো এখানে যে নোটসটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি এখানে দেখাতে চাইছি, সেটা হচ্ছে এখানে যে যদি থাকে যে অসহযোগ আন্দোলন করবে কৃষক আন্দোলনের বিবরণ দাও, এখানে যে বিষয়গুলো লিখতে হবে, ভূমিকা যেটা লিখেছি দেখো, উনিশশো কুড়ি থেকে বাইশ ভারতে গান্ধীজির নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলনের সূত্রপাত হয়েছিল। সর্বভারতীয় এই আন্দোলনে মধ্যবিত্ত বুদ্ধিজীবী ও ছাত্র সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এখানে শুধু মধ্যবিত্ত শ্রেণী বা ছাত্র সমাজ এই আন্দোলনে যুক্ত ছিল না, কৃষক ও শ্রমিক শ্রেণীও এই আন্দোলনের সঙ্গে সামিল হয়েছিল। সামিল হয়ে অসহযোগ আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছিল। মানে অসহযোগ আন্দোলনকে গণ আন্দোলন বলা হয়েছে। এখানে সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত শ্রেণী, ছাত্র সমাজ এবং কৃষক শ্রমিক উভয়েরই কিন্তু এই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছিল। এই বিষয়টা ভূমিকা লিখতে পারবে, যে বিষয়টা লেখা আছে। পরে যেটা আছে দেখো, বাংলায় কৃষকদের ভূমিকা কতখানি ছিল। বাংলার যে কৃষকরা, এখানে বাংলার কৃষকদের এখানে দুজনের নাম তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। একটা হচ্ছে যে এখানে যে বীরেন্দ্রনাথ শাসমল, যাকে দেশপ্রাণ বলা হয়, বীরেন্দ্রনাথ শাসমলকে দেশপ্রাণ বলা হয়, এটা মনে রাখবে। আরেকটা হচ্ছে কংগ্রেস নেতা শৈলজানন্দ। এই দুজনের নেতৃত্বে কিন্তু বাংলাতে বঙ্গভঙ্গ এই অসহযোগ আন্দোলনের সময় কৃষকদের কিন্তু তারা সামিল করতে সক্ষম হয়েছিল। বাংলায় কৃষকদের ভূমিকা যেটা লেখা আছে দেখো, কংগ্রেস নেতা দেশ কংগ্রেস নেতা দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে মেদিনীপুরের কাঁথি ও তমলুকের কৃষকরা সরকারকে খাজনা দেওয়া বন্ধ করে এক ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলন গড়ে তোলেন। এখানে কাঁথি এবং তমলুকের কৃষকরা কিন্তু দেশপ্রাণ এই বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে তারা কিন্তু খাজনা দেওয়া বন্ধ করেছিল। পরে লেখা হচ্ছে বাংলার, বিশেষ করে পূর্ব বাংলা, যে এখন বাংলাদেশ, যে বর্তমান যে বাংলাদেশ, সেই জায়গার কৃষকরাও কিন্তু ব্যাপক আকারে অংশগ্রহণ করেছিল। এলাকাতে বাংলার পাবনা, বগুড়া, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, কুমিল্লা, কুমিল্লা জেলায় এই জায়গার কৃষকরা কিন্তু অসহযোগ আন্দোলনে যুক্ত হয়েছিল। তারপর যে ও বীরভূমে রামপুরহাটে সরকারি জমি জরিপের কাজ বয়কট করা হয়। বীরভূমের যে জমি জরিপের কাজ, সেই কাজটাও কিন্তু কৃষকরা বয়কট করেছিল, তারা মানতে চায়নি। কুমিল্লা, রাজশাহী, রংপুর এবং দিনাজপুরের মুসলিম কৃষকরাও কিন্তু অসহযোগ আন্দোলনে সামিল হয়। বহিরাগত দিগুদের শোষণের বিরুদ্ধে বাঁকুড়া ও ঝাড়গ্রামের সাঁওতালরা কংগ্রেস নেতা শৈলজানন্দ সেনের নেতৃত্বে খাজনা প্রদান বন্ধ করে। এখানে যে এই যে বিষয়টা তোমরা দেখছো যে মেদিনীপুর জেলার কৃষক, বাংলাদেশ যেটা পূর্ব বাংলার কৃষক এবং বাঁকুড়া ঝাড়গ্রামের কৃষকরা কিন্তু ব্যাপক আকারে এই অসহযোগ আন্দোলনে সামিল হয়েছিল। তাহলে এই জায়গা থেকে তোমরা লিখে নিতে পারবে। পরের যে পার্টটা আছে দেখো, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের কিন্তু আগে নাম কিন্তু উত্তরপ্রদেশ ছিল না, এটা ভালো করে মাথায় রেখে দেবে। উত্তরপ্রদেশের আগে নাম ছিল যুক্তপ্রদেশ, এখানে লেখা নেই কিন্তু যুক্তপ্রদেশ। উত্তরপ্রদেশের যে জায়গাতে কৃষক আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছে সেটা হচ্ছে অযোধ্যার। অযোধ্যার বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন জায়গাতে আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল। এখানে দুটো সংগঠন এই উত্তরপ্রদেশের অযোধ্যাতে দুটো সংগঠন তৈরি করা হয়েছিল। একটা হচ্ছে উত্তরপ্রদেশ কিষাণ সভা, আর একটা হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছ অযোধ্যা কিষাণ সভা। উত্তরপ্রদেশ কিষাণ সভা উনিশশো আঠারো সালে গঠিত হয়েছিল। এই উত্তরপ্রদেশ কিষাণ সভার প্রধান ছিলেন কিন্তু বাবা রামচন্দ্র, এবং যারা প্রতিষ্ঠাতা ছিলেন তারা হচ্ছেন গৌরীশঙ্কর মিশ্র আর হচ্ছে ইন্দ্রনারায়ণ ত্রিবেদী। এই দুজনের নেতৃত্বে কিন্তু এই দলটা গঠিত হয়েছিল, যেটার নাম হচ্ছে উত্তরপ্রদেশ কিষাণ সভা। তো এই উত্তরপ্রদেশ কিষাণ সভার প্রধান ছিলেন কিন্তু এই যে বাবা রামচন্দ্র, এই যে নামটা আছে বাবা রামচন্দ্র, তার নেতৃত্বে জমিদার বিরোধী আন্দোলন বা জমিদারদের রাজস্বের বিরুদ্ধে বা তাদের অত্যাচারের বিরুদ্ধে তারা কিন্তু উনিশশো আঠারো সালে এই উত্তরপ্রদেশ কিষাণ সভা গঠন করে তারা কিন্তু আন্দোলন শুরু করে, প্রতিবাদ করতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত এই বাবা রামচন্দ্রের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, চুরির অভিযোগ আনা হয়েছিল এবং তাকে গ্রেপ্তারও করা হয়েছিল।
গ্রেপ্তারের পরে কিন্তু তাকে শেষ পর্যন্ত যে একটা মানে যে জায়গায় তাকে আটকে রাখা হয়েছিল সেখানে একটা রুটি দেওয়া হয়েছিল যে স্বয়ং গান্ধীজি বাবা রামচন্দ্রকে জামিন দিতে আসছেন, তাকে ছাড়িয়ে নিতে আসছেন। তখন কিন্তু শেষ পর্যন্ত ইংরেজ সরকার তাকে বাধ্য হয়ে ছেড়ে দিয়েছিল। কিন্তু তার অনুগামীরা যে আন্দোলন শুরু করেছিল সেই আন্দোলনটা কিন্তু সেই মুহূর্তে যে তিনি যে মুক্ত হয়েছিলেন বাবা রামচন্দ্র, ব্যাপক আকার ধারণ করে মানে হিংসাত্মক রূপ গ্রহণ করেছিল আন্দোলনটা। আন্দোলনকারীরা হিংসা হিংস্র মানে হিংস্র হয়ে উঠেছিলেন, যার জন্য বাবা রামচন্দ্র এই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এই যেটা দেখতে পাচ্ছ যে অযোধ্যা কিষাণ সভা, এটা জওহরলাল নেহেরু আর বাবা রামচন্দ্র দুজনে মিলে কিন্তু এই সভাটা গঠন করে আন্দোলনটাকে কিছুটা নিয়ন্ত্রণ করেছিলেন, ঠিক আছে। তারপরে তার অনুগামী যারা আন্দোলন করে সেই সময় আরেকজন যে আছেন এখানে উনিশশো একুশ থেকে বাইশ যে মাদারি পাসির নেতৃত্বে সেই সময় একা আন্দোলন শুরু হয়। এই একা আন্দোলন এর যারা অংশগ্রহণ করেছিল তারাও কিন্তু জমিদারদের কাছারি বাড়ি থেকে জমিদারদের বাড়িঘর লুটপাট করতে শুরু করেছিল এবং বিভিন্ন জায়গায় তারা খাজনা দেওয়া বন্ধ করে দিয়েছিল। এই একা আন্দোলনের নেতা ছিলেন শুধু মাদারি পাসি নয়, মাদারি পাসির সঙ্গে বাবা গরিব দাস এবং সারেব, এই নামটা সব জায়গায় পাবে না, দন্ত সহায়িকা রয়কার ব, এই সারেবও কিন্তু এই একা আন্দোলনের নেতা ছিলেন। তাহলে অযোধ্যা বা উত্তরপ্রদেশের যে আন্দোলন, অসহযোগ আন্দোলনের সময় কৃষকদের ভূমিকা, এখানে বাবা রামচন্দ্র থেকে শুরু করে দুটো উত্তরপ্রদেশ কিষাণ সভা, অযোধ্যা কিষাণ সভা, দুটো সংগঠন তৈরি হয়েছিল উনিশশো আঠেরো এবং উনিশশো কুড়ি। তারপরে মাদারি পাসির নেতৃত্বে জমিদার বিরোধী আন্দোলন এবং তার সঙ্গে যারা ছিলেন বাবা গরিব দাস এবং সারেব, এরা প্রত্যেকেই কিন্তু অযোধ্যার বিভিন্ন অঞ্চলের কৃষকদের, এই যে এলাকা আছে উত্তরপ্রদেশের সুলতানপুর, ফৈজাবাদ, প্রতাপগড়, রায়বেরেলি, এই বিভিন্ন জায়গার কৃষকরা জমিদারদের বাড়িঘর মানে তাদের মানে বাড়িঘর ভাঙা থেকে বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এই ধরনের কাজগুলো তারা কিন্তু করেছিলেন। এবং এই যে মাদারি পাসি, এ কিন্তু একজন ইংরেজকে তিনি কিন্তু হত্যাও করেছিলেন। তারপরে মাদারি পাসিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তারের পরে যে উনিশশো বাইশ সালে গ্রেপ্তারের পরে কিন্তু আন্দোলনটা বন্ধ হয়ে গিয়েছিল, একা আন্দোলন। এই এক আন্দোলন সম্পর্কে আমরা পরে জানবো, ঠিক আছে। এই অংশটা তাহলে তোমরা লিখতে পারবে উত্তরপ্রদেশ যে অসহযোগ আন্দোলনের সময় কৃষকদের ভূমিকা। পরে আছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের কৃষকদের ভূমিকা কতখানি ছিল। এখানে দুটো বিষয় একটা মাথায় রাখতে হবে। একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলা, যে গুন্টুর লেখা আছে এটা গুন্টুর জেলা একটা ছিল। আর একটা হচ্ছে যে নিচের দিকে আছে দেখবে যে অন্ধ্রের রাম্পা, রাম্পা অঞ্চলটা হচ্ছে গোদাবরী নদীর উপত্যকায়, গোদাবরী নদীর তীরে অবস্থিত। এই যে গুন্টুর জেলাতে কৃষকরা তারা খাজনা হ্রাস এবং অরণ্য আইন, এই দুটো দাবিতে কৃষকরা কিন্তু আন্দোলন শুরু করেছিল। খাজনা কমাতে হবে এবং অরণ্য আইন বাতিল করতে হবে, এই দুটো বিষয়কে নিয়ে তারা কিন্তু আন্দোলন শুরু করে। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলা। এই অংশটাও তোমরা আমি যেটা লিখেছি লিখতে পারবে, কিংবা গুন্টুর জেলা দিয়েও লিখতে পারবে যে গুন্টুর জেলার কৃষকরা খাজনা হ্রাস এবং অরণ্য আইনের বাতিলের দাবিতে তারা ব্যাপক আন্দোলন শুরু করে। এবং এখানে যারা তাদেরকে যে নেতৃত্ব দিয়েছিল ওই যে অন্ধ্রের কংগ্রেস নেতা কোন্ডা ভেঙ্কটাপাইয়া ও টি প্রকাশম। শেষ পর্যন্ত তারা এদের নেতৃত্বে কিন্তু খাজনা দেওয়া তারা বন্ধ করে। এরপরে সরকারের প্রশাসন অচল হয়েও পড়েছিল। এই একটা পার্ট এই অন্ধ্রপ্রদেশের যে কৃষক আন্দোলন, অসহযোগ আন্দোলনের। আরেকটা পার্ট হচ্ছে অন্ধ্রের রাম্পা অঞ্চলের, যেটা বললাম গোদাবরী নদীর তীরে রাম্পা অঞ্চল। এখানে আল্লুরি সীতারাম রাজু, রাম্পা বিদ্রোহের প্রধান নেতা হচ্ছে আল্লুরি সীতারাম রাজু। তিনি কৃষকদেরকে সংঘবদ্ধ করে গেরিলা পদ্ধতিতে যুদ্ধ শুরু করেছিলেন, যে খাজনা দেওয়া বন্ধের বিরুদ্ধে, জমিদার বিরোধী এবং ইংরেজ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু গেরিলা পদ্ধতিতে তিনি করেছিলেন। এবং শেষ পর্যন্ত আন্দোলনটা যখন ব্যাপক আকার ধারণ করে, হিংসাত্মক রূপ ধারণ করে, তখন আসাম রাইফেলস, মাদ্রাজ সরকার আসাম রাইফেলসের সহযোগিতায়, যে মাদ্রাজ সরকার লেখা আছে, রাম্পা বিদ্রোহকে দমন করে এবং সীতারাম রাজুকে হত্যা করে। তাহলে এই রাম্পা বিদ্রোহটা কবে থেকে হয়েছিল এটা লিখতে হবে উনিশশো বাইশ থেকে চব্বিশ। সীতারাম রাজুকে হত্যা করা হয়েছিল উনিশশো চব্বিশ, আসাম রাইফেলসের সহযোগিতায় হত্যা করে বিদ্রোহটা বন্ধ হয়ে গেছিল। এইভাবে দুটো পার্ট, একটা হচ্ছে গুন্টুর জেলার আর একটা রাম্পা অঞ্চলের বিদ্রোহ। ঠিক আছে, এরপরে যেটা আছে বিহারের কৃষক আন্দোলন। বিহারের কৃষক নেতা হচ্ছে স্বামী বিদ্যানন্দ, এই নামটা ভালো করে মনে রাখবে। স্বামী বিদ্যানন্দ হচ্ছে বিহারের বিহারের অন্যতম বা উল্লেখযোগ্য একজন কৃষক নেতা। আরেকজন হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। এদের নেতৃত্বে জমিদার বিরোধী আন্দোলন শুরু করেছিলেন, জমিদার বিরোধী করেছিলেন, জমিদার বিরোধী যে আন্দোলন সেটা শুরু করেছিলেন। বিহারে যে জায়গায় করেছিল, বিহারে জমিদারদের জুলুম ও বাড়তি খাজনার বিরুদ্ধে বিহারের গয়া, দ্বারভাঙ্গা, এর পরের পার্টটাই যেটা আছে এই যে ভাগলপুর বড় করে, তারপরে বিহারে মুজফ্ফরপুর, পূর্ণিয়া জেলা, মুঙ্গের প্রভৃতি অঞ্চলে কৃষক আন্দোলন ছড়িয়ে পড়ে। এই অংশটা তোমরা কিন্তু বিহারের আন্দোলনে লিখতে পারবে যে বিহারের স্বামী বিদ্যানন্দ হচ্ছেন বিহারের অন্যতম একজন কৃষক নেতা ছিলেন। তার নেতৃত্বে জমিদার বিরোধী আন্দোলন, জমিদারদের শোষণ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। তারপরে কেরালার যে বিদ্রোহ অসহযোগ আন্দোলনে কেরালার মালাবার অঞ্চল যে যারা করেছিল, এই মালাবার অঞ্চলে মোপলা মোপলা কৃষকরা, মোপলারা অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতের মুসলমানদের মোপলা বলা হয়। এরা যে কারণে আন্দোলনটা শুরু করেছিলেন মালাবার মোপলা অঞ্চলে যে জমিদারদের শোষণ, জমিদারদের শোষণ প্রবর্তিত প্রজাস্বত্ব আইন বাস্তবে প্রচলিত না হওয়ার বিরুদ্ধে বিদ্রোহ করে। এখানে একটা প্রজাস্বত্ব আইন পাশ করা হয়েছিল, সে আইনে বলা হয়েছিল যে জমিদাররা যে কোনো সময় তারা কিন্তু রাজস্ব বৃদ্ধি করতে পারবে না, কৃষকদের থেকে যে কোনো সময় তারা ইচ্ছে করলে জমি কিন্তু তারা কেড়ে নিতে পারবে না। এই ধরনের আইন কিন্তু সেখানে চালু করা হয়েছিল। কিন্তু এই প্রজাস্বত্ব আইনটাকে জমিদাররা কিন্তু কোনোভাবেই পাত্তাই দেয়নি। এটা বাস্তবে তারা কিন্তু এটা গ্রাহ্য করেনি। এটা প্রচলিত না হওয়ায়, এই জন্য বলা হচ্ছে প্রচলিত না হওয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই প্রজাস্বত্ব যে আইন, কৃষকদের স্বার্থে যে আইন, এটা কিন্তু মানা হয়নি। পরিবর্তে কৃষকরা কিন্তু জমিদারদের দ্বারা অত্যাচারিত হতে শুরু করেন এবং ইংরেজরা তারা যে মানে বিভিন্ন খাজনা তাদের থেকে আদায় করতে শুরু করে, জোর জবরদস্তি করতে শুরু করে। সেই জন্য দক্ষিণ ভারতের এই মোপলা বা মোপলা যারা দক্ষিণ ভারতের মুসলমান সম্প্রদায়ের কৃষকরা, তারা কিন্তু জমিদার বিরোধী বা ইংরেজ বিরোধী আন্দোলন শুরু করে, যেটাকে মালাবার অঞ্চলের বিদ্রোহ বলা হয় বা কেরালারও বিদ্রোহ কিন্তু বলা যেতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেনে এর সঙ্গে থাকে। পরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কংগ্রেসের জেলা অধিবেশন থেকেই মোপলাদের কৃষক প্রতিরোধ গড়ে ওঠে। সরকার কঠোর হাতে এই আন্দোলন দমন করে। এতে প্রচুর কৃষক প্রাণ হারায়, তাদের জমি জায়গা বাজেয়াপ্ত করা হয়। এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন ইয়াকুব হোসেন। মোপলা বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন এটা মনে রাখবে, ইয়াকুব হোসেন। তাহলে এইভাবে দক্ষিণ ভারতের যে মুসলমানরা, যেটাকে মোপলা বিদ্রোহ বলা হয়েছে, এইভাবে তারা আন্দোলনটা করেছিলেন, এখান থেকে দেখে নেবে। পরের যে পার্টটা আছে গুজরাটের বারদৌলি। এই গুজরাটের বারদৌলিতে যার নেতৃত্বে আন্দোলন হয়েছিল সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে। তাকে এই গুজরাটের বারদৌলি অঞ্চলে আমন্ত্রণ জানানো হয়েছিল এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য। এই গান্ধীবাদী নেতা সর্দার বল্লভভাই প্যাটেল শেষ পর্যন্ত এই বারদৌলি অঞ্চলে গিয়ে তিনি আন্দোলনে সামিল হন। এবং এখানে যে বিষয়টা লেখা আছে দেখো, গুজরাটের সুরাট জেলার গুজরাটের সুরাট জেলার বারদৌলি যায়, বারদৌলি অঞ্চল, এটাকে বারদৌলি আন্দোলন বলা হয়। এই বিষয়টা পরে একটা নোটস আমি তোমাদের দেখাবো।
বারদৌলিতে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে গান্ধীবাদী সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। এটা শুরু হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এখানে ষাটটি গ্রামের প্রধানের ষাটটি গ্রামের প্রধানের অনুরোধে কৃষকরা জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে খাজনা বন্ধ আন্দোলন শুরু করে। সাধারণ সাধারণ ও উচ্চ স্তরের কৃষকদের সঙ্গে বহু নারী যেমন প্যাটেল কন্যা মণিবেন প্যাটেল, ভক্তিবাই, মিথুবেন পেতিত, সারদাবেন শাহ, সারদা মেহতা জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনে মিলিত হন। ফলে এখানে বর্ধিত খাজনার ছয় দশমিক শূন্য তিন শতাংশ সরকার হ্রাস করে। বারদৌলি কৃষক আন্দোলন অপেক্ষাকৃত শক্তিশালী ও সংগঠিত ছিল। এই বারদৌলি আন্দোলন মূলত যেটা হয়েছিল, এখানে দু ধরনের কৃষকরা ছিল। এখানে হচ্ছে কালীপরাজ, উজালিপরাজ। কালীপরাজ যারা ছিল গরিব কৃষকরা, তারা কিন্তু তাদের উপর যে কর চাপিয়ে দেওয়া হয়েছিল সেই সময় গুজরাট অঞ্চলে যে একটা মানে বন্যা হয়েছিল, বন্যার কারণে তারা কিন্তু রাজস্ব দিতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও তাদের উপর যে খাজনার হারটা বাড়িয়ে দেওয়া হয়েছিল তিরিশ শতাংশ, না দেওয়ার কারণে তাদের উপরে অত্যাচার হয়েছিল। সেই কারণেই বল্লভভাই প্যাটেলকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। তিরিশ শতাংশ থেকে কৃষকরা মানতে না নারায় শেষ পর্যন্ত একুশ দশমিক নয় সাত শতাংশ, এটা বইতে তোমরা পাবে। এবং এতেও রাজি না হয় শেষ পর্যন্ত কৃষকরা আন্দোলন করে এবং তাদের সঙ্গে বিভিন্ন ধরনের যে অত্যাচার হয়, কৃষকদেরকে অত্যাচার করা হয় এবং কৃষকরা সেখানে হালি প্রথার মাধ্যমে, একটা হালি প্রথা প্রচলিত ছিল, হালি প্রথার মাধ্যমে তারা নাকি বেগার শ্রম দিতে বাধ্য ছিল। প্রথার নাম হচ্ছে হালি প্রথা, বারদৌলি অঞ্চলের প্রথা হালি প্রথা। এবং এখানে শেষ পর্যন্ত আন্দোলনের কারণে শেষ পর্যন্ত একটা কমিটি গঠন করা হয়েছিল, ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল। ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল বইতে পেতে পারো কিংবা পরের নোটসটা দেখতে হবে। ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল কমিটি গঠন করার পরে কমিটি তদন্ত করে তারা স্বীকার করে নিয়েছিল যে বারদৌলি অঞ্চলের কৃষকরা, নিম্ন শ্রেণীর কৃষকরা, তারা কিন্তু অত্যাচারিত। সেই জন্যে এই কমিটি, যেটা বলছিলাম ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল কমিটি স্বীকার করার কারণে শেষ পর্যন্ত খাজনাটাকে কমিয়ে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত তিরিশ শতাংশ থেকে একুশ দশমিক নয় সাত শতাংশ, তারপরে সে সর্বশেষে ছয় দশমিক শূন্য তিন শতাংশ করা হয়েছিল। এইভাবে আন্দোলনটা শেষ পর্যন্ত বন্ধ হয়েছিল। এটা ছিল বার গুজরাটের বারদৌলি। এই যে এখান থেকে তোমরা লিখতে পারবে যেটা বললাম। এরপরে হচ্ছে উপসংহার, এখানে লিখেছি বঙ্গভঙ্গের সময়ের তুলনায় অসহযোগ আন্দোলনে কৃষকরা আরো বেশি সংখ্যা অংশগ্রহণ করেছিল। ভারতের বেশ কিছু অঞ্চল এই সময় কৃষক আন্দোলনগুলি স্বতঃস্ফূর্তভাবে অংশ অংশগ্রহণ করেছিল।
এই সময় কৃষক আন্দোলন ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের নতুন মাত্রা যোগ দিয়েছিল। এই এইটা উপসংহার তোমার লিখতে পারবে। এখানে আরেকটা যে বিষয়টা এখানে একটু একটু লিখতে হবে, সেটা দেখাচ্ছি। এই পার্টটা তোমাদের একটু এখানে করতে হবে। এই যে পাঞ্জাবের যে কৃষকরা, পাঞ্জাবের অকালি দল, একটা পাঞ্জাবের একটা দল ছিল রাজনৈতিক দল অকালি দল, শিখ সম্প্রদায়ের, এবং জাট কৃষকরা, এরা কিন্তু সেখানে জমিদার বিরোধী আন্দোলন শুরু করেছিল এবং অকালি দল তাদেরকে মানে নেতৃত্ব দিয়েছিল। পাঞ্জাবে তারা অকালি দলের নেতৃত্বে জাট কৃষকরা বা অন্যান্য যারা সম্প্রদায়ের কৃষকরা, এরাও কিন্তু জমিদার বিরোধী আন্দোলন বা ইংরেজ বিরোধী যে খাজনার যে বিরুদ্ধে যে আন্দোলন তারা কিন্তু করেছিলেন। এই পাঞ্জাবের এই অংশটা একটু মনে রাখতে হবে। তারপরে মেবারের যে মেবারের যে কৃষকরা, মেবারটা অ্যাকচুয়ালি রাজস্থানের মেবার, সেখানকার কৃষকরা যে মতিলাল তেজওয়াত, এই কোশ্চেনটা পড়েছিল শর্ট কোশ্চেনে, মতিলাল তেজওয়াত কোথাকার কৃষক নেতা ছিলেন? এটা হচ্ছে রাজস্থানের কৃষক নেতা ছিলেন। এর এর নেতৃত্বে ভিল সম্প্রদায়ের কৃষকরা, রাজস্থানের যারা ভিল ভিল সম্প্রদায়ের কৃষকরা, এরা কিন্তু তারা যে অরণ্য আইন বাতিল এবং খাজনার হার কমানোর যে তাদের উপরে অত্যধিক যে খাজনা, সেখানকার যে বিভিন্ন রুক্ষ সূক্ষ্ম জমিতে তারা যে চাষ করতো, অত্যধিক যে খাজনা চাপিয়ে দেওয়া হচ্ছিল, সেটা কমানোর বিরুদ্ধে তারা কিন্তু এই মতিলাল তেজওয়ানের নেতৃত্বে তারা কিন্তু আন্দোলন শুরু করেছিল। এটা রাজস্থানে মনে রাখবে ভিল কৃষকরা কিন্তু আন্দোলন করেছিল। আরেকটা হচ্ছে মারোয়াড়ে, মারোয়াড়ে হচ্ছে জয়নারায়ণ ব্যাসের নেতৃত্বে কৃষকরা আন্দোলন আন্দোলনে সামিল হয়েছিল। এই পার্টটা একটু মনে রাখতে হবে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু শর্ট কোশ্চেন দেওয়া হতে পারে, ঠিক আছে। এই পার্টটা বাকিটা আগেরটাই দেখিয়ে দিলাম। এইখানে যেটা বলছিলাম যে অন্ধ্রের গুন্টুর জেলা, আর একটা হচ্ছে যে ওই যে গোদাবরী নদীর তীরে যেটা রামপা বিদ্রোহ, এই দুটো পার্ট এটা অন্ধ্রের, ঠিক আছে। এই ছিল আজকের বিষয়। তো এরপরে তোমাদের একতা আন্দোলন, সেই নোটসটা আমি দেখাবো কিভাবে একতা আন্দোলন তোমরা লিখবে। এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং যারা সাবস্ক্রাইব করোনি আমি বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক দেবে, প্রয়োজনে বন্ধুদের শেয়ার করবে। এই বলেই আজকের মতো আমি সবাইকে গুড নাইট জানালাম এবং ভালো থেকো, ঠিক আছে। এই পর্যন্তই।